বর্ধমানে আজ কোগ্রামে পল্লীকবি কুমুদ রঞ্জন মল্লিকের বাসভবন প্রাঙ্গণে কুমুদ মেলা সাড়ম্বরে অনুষ্ঠিত হয়ে গেল। এই মেলায় পদ্মশ্রী রতন কাহার মহাশয় সম্মানীয় প্রধান অতিথি ছিলেন। কবি, সাহিত্যিক, সাংবাদিক, গুণীজনদের সম্মানিত করা হয়। পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত রতন কাহার মহাশয়কে গুণীজন সংবর্ধনা দেওয়া হয়। উক্ত অনুষ্ঠানে পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত রতন কাহার মহাশয় পূর্ব বর্ধমানের রাষ্ট্রপতির প্রশংসিত আশীর্বাদ ধন্য উপহার স্বরূপ পুরস্কারপ্রাপ্ত শিল্পী ডক্টর স্বপন দত্ত বাউলকে সম্মানিত করেন। রতন কাহার মহাশয় স্বপন দত্ত বাউলের নিঃস্বার্থভাবে বিনা পারিশ্রমিকে সমাজ সচেতন, কুসংস্কার, কুপ্রথা দূরীকরণে এবং দেশে বিদেশে শান্তি সম্প্রীতির রক্ষায় বাউল গানের বার্তায় খুবই খুশি। পদ্মশ্রী রতন কাহার মহাশয় ডক্টর স্বপন দত্ত বাউলকে আশীর্বাদ করেন এবং স্বপন বাউলের নিঃস্বার্থ বিনা পারিশ্রমিকে সমাজ সচেতনকে প্রণাম জানান।